আমাদের নেতৃবৃন্দ সৈয়দপুর জেলা বিএনপির সকল শীর্ষ নেতৃবৃন্দ আমাদের বোতলাগাড়িতে এসেছেন। আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, বোতলাগাড়ী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তেনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তোমার প্রতীক্ষা বাংলাদেশ। ধন্যবাদ সকল।
বক্তব্য দিয়ে গেছিলাম, সেই কথা মনে পড়লেও আল্লাহর মতে বিগত 17 বছর আমরা যেহেতু কোনো কার্যক্রম চালাতে পারিনি, আজকে কথা বলার সুযোগ পাচ্ছি। সে কারণে সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে যে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রকে রুখতে হবে, বানচাল করতে হবে। কারণ এদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবো এবং ঐক্যবদ্ধ থাকবো। আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, এক বছর পর আবার এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। দীর্ঘ এক বছর আগে এখানে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে আবার নতুন করে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। ভাইরা আমার, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য একটি চক্র বারবার ষড়যন্ত্র করছে, বারবার বাংলাদেশ যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তার জন্য বারবার ষড়যন্ত্র চলছে।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, এই কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
বাংলাদেশ সেনাবাহিনী একটি ঐতিহ্যবাহী সেনাবাহিনী, এই সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করার জন্য অনেক ষড়যন্ত্র চলছে। ভাইরা আমার, আজকে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ সেই সমস্ত স্বৈরাচারের দাঁত ভাঙে আমরা বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাই আমি বলতে চাই সংক্ষিপ্ত বক্তব্য হিসাবে, আপনারা সব সময় ঐক্যবদ্ধ থাকবেন। আমার নেতা তারেক রহমান বারবার বলছে ঐক্যবদ্ধ থাকার জন্য। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে ইতিহাসের সবচাইতে কঠিন নির্বাচন। তাই বিএনপির নেতৃবৃন্দকে, বিএনপি যারা আছে তাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে। ভাইরা আমার, আমরা নেতার সেই আহ্বানে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের বিএনপি এবং তারেক রহমানের যে আদেশ, যে তার যে কর্মসূচিগুলো আছে এগিয়ে নিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বছর ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার আমলে আমরা এখানে কোনো ইফতার পার্টি করতে পারি নাই। কারণ একজন যদি আমাদের 10 জন আছে তাহলে 30 জন তার পুলিশ থাকে। এই মহিলা দলের পুলিশ, পুরুষ দলের পুলিশ। এইটা হলো বিএনপির পুলিশ নয়, এটা হলো আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পুলিশ। কারণ মানুষের জবান বন্ধ করে দিয়েছিল, কথা বলতে দেওয়া হয় নাই। আজকে তারা কোথায়? আমি সারা দেশে সারা বিশ্বে শুনি নাই, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মসজিদের ইমাম, বাইতুল মোকাররমের ইমাম সহ পুলিশ সহ সচিব সহ সবাই একসঙ্গে পালিয়ে যায়। সেটা হলো হাসিনা সরকারের আমলে। আমি দেখি নাই, এই আমার শেষ বয়সে আসিয়ে দেখলাম তারা এইভাবে পালিয়ে গেল। কারণ অন্যায় কোনদিন টেকে না, অন্যায় কোনদিন চিরজীবী হয় না। এই কথা বলে আমি সবারই দৃষ্টি আকর্ষণ করবো ভাই, আমরা সবাই মিলে জোট বেঁধে একসঙ্গে ধানের শীষের কাজ করব, ধানের শীষে ভোট দেব, এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, এই বোতলাগাড়িবাসী জিন্দাবাদ।
সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, কথা বলার কিছু নেই। বিগত 15টি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই স্বৈরাচারী সরকার জগদ্দল পাথরের মতো আমাদের উপর চেপে বসেছিল। সারা বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারী সরকারকে বিদায় করেছে। আমাদের আগামী দিনে যে আন্দোলন আমরা করেছিলাম অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য, সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন 2025 সালের শেষের দিকে হবেই হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে সারা বাংলাদেশের জনগণের একটি চাওয়া, একটি পাওয়া, বিএনপি সরকার গঠন করবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায়, আগামী দিনের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে এমপি নির্বাচিত হবে ধানের শীষের। আমাদের প্রধান দায়িত্ব হলো এই আসন থেকে আমরা ধানের শীষের এমপি নির্বাচিত করব ইনশাআল্লাহ। আন্দোলন করেছি ভাইরা আমার, জেল খেটেছি, হত্যা নির্যাতন গুমের শিকার হয়েছি। একটি কারণ ছিল ধানের শীষকে ক্ষমতায় নিয়ে যেতে হবে, জনাব তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশের কর্ণধার করতে হবে, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপ্রধান করতে হবে। তাই আগামী দিনে বোতলাগাড়ী ইউনিয়ন আমাদের সব সময় ধানের শীষের ঘাঁটি ছিল ভাইরা আমার। আমার জাতীয়তাবাদী শক্তির সমস্ত পরিবারের সদস্যকে আগামী নির্বাচনে, এটা নির্বাচন না ভাইরা আমার, এটা হলো আন্দোলনের একটি অংশ।
এই আন্দোলনের অংশে ধানের শীষের জোয়ার এই বোতলাগাড়ী ইউনিয়ন থেকে সৃষ্টি করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, সুসংগত থাকতে হবে। এই উদ্যত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমরা আজকে কিছু কথা বলছি, ইনশাল্লাহ আগামী দিনে সময় পাবো, আসবো এবং দীর্ঘক্ষণ আপনাদের সামনে দেশের অবস্থা এবং কি করলে আমাদের এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ঠিক থাকবে, কি করলে আমার এ দেশ সকল মানুষের দেশ হবে, একটি মানবিক বাংলাদেশ হবে, সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা বিস্তারিত কথা বলবো। ভাইরা আমার, আপনারা জানেন যে আমরা এমন একটি দল করি যে দলটির প্রতিষ্ঠাতা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার আদর্শ আমরা, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দলটি করি। তার আদর্শ ছিল, তিনি ছিল অত্যন্ত সৎ ব্যক্তি, তার সততা সম্পর্কে কেউ কোনোদিন কথা বলতে পারেনি। সেই সৎ ব্যক্তি, সেই নিষ্ঠাবান ব্যক্তি, সেই সৈনিক, মেজর জিয়ার সৈনিক আমরা। আমরা তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনারা জানেন, তিনি আন্দোলন সংগ্রাম করে এদেশের মানুষের উন্নয়নের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক রাখার জন্য, বাংলাদেশ যাতে ভারতের ইশারা ইঙ্গিতে পরিচালিত না হয়, বাংলাদেশ যাতে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ায়, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো আপোষ করেন নাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। সেই দেশনেত্রী আপোষের নেত্রীর আমরা দল করি। আপনারা দেখেছেন, যদি দেশনেত্রী জেল জুলুম সহ্য করেছেন, তিনি যদি আপোষ করতেন জেল জুলুম সহ্য করতে হতো না। ভাইরা আমার, আবার আমাদের সেই নেতা তারেক জিয়া দীর্ঘদিন আজ প্রায় 17 বছর নির্বাসিত জীবনযাপন করছেন, সেই লন্ডন থেকে আমাদের নেতৃত্ব দিচ্ছেন। আমরা সেই দল করি। সেই ভাইরা আমার, আজ কথা বাড়াতে চাই না। আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হতে হবে এই কারণে যে কিছু ষড়যন্ত্রকারী আছে, কিছু গুজব রচনাকারী আছে, কিছু মানুষ আছে যে সমাজে নানাভাবে শয়তানি করে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই যারা গুজব সৃষ্টি করে, যারা এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা দেখেন আল্লাহর কি খেলা। আমার দেশনেত্রী উনি এ দেশের মানুষকে ছেড়ে দেন নাই। তিনি বলেছিলেন বাংলাদেশে আমার ঠিকানা, বাংলাদেশ ছাড়া আমার কোথাও ঠিকানা নাই। তিনি জেল জুলুম সহ্য করেছেন, শেখ হাসিনার অনেক অত্যাচার সহ্য করেছেন, তারপরেও এদেশ ছেড়ে দেন নাই। আর শেখ হাসিনা এদেশের মানুষের সম্পদ লুটপাট করে, তার দলের লোকজন বাংলাদেশের মানুষের সম্পদ লুটপাট করে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার পাহাড় গড়েছে। আজকে দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা বারবার বলা সত্ত্বেও তার চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। আর কি আল্লাহর খেলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ লন্ডনে আমিরের, কুয়েতের আমির, কুয়েত সরকার বিশেষ বিমান পাঠিয়ে লন্ডনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন। আর দেশের মানুষের সম্পদ লুটপাট করে এই ফ্যাসিস্ট হাসিনা লুটপাটকারী এবং তার দল রাতের অন্ধকারে বাংলাদেশ ছেড়ে পালিয়ে আজ ভারতে বসে আছে। ভাইরা আমার, তাদের পালিয়ে যেতে হয়েছে। আর আমার নেত্রীর জন্য কুয়েত থেকে বিমান আসে লন্ডনে যাওয়ার জন্য। কি ভাগ্যের খেলা ভাইয়ের আমার। আমাদের এমন ঐক্যবদ্ধ হতে হবে, আর কোনোদিন যাতে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার কেউ যেন আর মাথা উঁচু করে কথা বলতে না পারে, এবং বাংলাদেশকে একটি মানবিক সুন্দর বাংলাদেশ আমরা গড়ব, এই জন্য ঐক্যবদ্ধ হতে হবে। এবং আগামী আন্দোলন সংগ্রাম এবং নির্বাচনে আমরা ধানের শীষ এবং বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ থাকব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। দেখা হবে আবারও, কথা হবে আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
প্রিয় ভাইরা, এটা পবিত্র রমাদান মাস, সিয়াম সাধনার মাস। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুযোগ দিয়েছে, দীর্ঘ 17 বছর পর আমরা একত্রিত হয়ে ফ্যাসিস্টদের নিপীড়ন নির্যাতনের বাইরে একত্রিত হয়ে সময় মতো আমরা ইফতার গ্রহণ করব। আপনারা সবাই জানেন যে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মার্চ মাসে 1971 সালের 26 তারিখে এদেশের স্বাধীনতার ঘোষণা করেছিল এবং যুদ্ধ করেছিল। আবার 1975-এ সিপাহী জনতার আন্দোলনে তিনি আবার এদেশের হাল ধরেছিলেন। এইবার আবার আমরা দেখেছি দীর্ঘ 17 বছর পর ফ্যাসিস্ট হাসিনা এবং তার সহযোগীরা দেশ থেকে পালালে আমাদের নেতা আমাদের মা ও মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশের মাটিতে থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করে আমাদের নেতৃত্ব দিচ্ছে। আমরা আশা করি বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। আজকে নতুন নতুন দল হচ্ছে, নতুন নতুন কথা তারা নিয়ে আসছে। কেউ কেউ হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশের মাটিতে বসে বাংলাদেশকে অশান্ত করার জন্য চক্রান্ত করছে। এই সব চক্রান্ত বাতিল করে আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনাদের ভোট আপনারা দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি আমি যে এই আপনাদের ভোট আপনারা দিবেন, সেই ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে ইনশাআল্লাহ সরকার গঠন করবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের অর্থনীতি ফিরায় নিয়ে আসছিলেন। আজকে ভঙ্গুর অর্থনীতি, বিদেশিরা যেটা বলে যে বাংলাদেশ ফোকলা হয়ে গেছে অর্থনীতির দিক থেকে, সেই অর্থনীতিকে সুদৃঢ় করার জন্য, এদেশের মানুষের কর্মসংস্থান আবার করার জন্য, এদেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। প্রিয় ভাইরা, দীর্ঘ 3 মাস ধরে আমরা ব্যক্তিগতভাবে কিশোরগঞ্জ এবং সৈয়দপুরের প্রত্যেকটি ইউনিয়নে সফর করেছি, কর্মসূচি দিয়েছি। আমি দেখেছি কিশোরগঞ্জ এবং সৈয়দপুরের মানুষ একজোট হয়েছে এবং সবাই আশা করছে একটি সুষ্ঠু নির্বাচনে আগামী দিনে ধানের শীষে তারা ভোট দিবে। আমি এই আজকে এই ইফতার মাহফিলের মধ্যে এই কথা বলি, বোতলাগাড়ী সহ সৈয়দপুর উপজেলার সকল মানুষ বাঁধো জোট, আগামীতে ধানের শীষে দিব ভোট। এই কথা বলে আমি আজকে ইফতার এবং দোয়া মাহফিল একটা সুন্দর পরিবেশে এটা যে আয়োজিত হয়েছে, এর জন্য ইউনিয়ন বিএনপি এবং ইফতার মাহফিলের সঙ্গে যারা সহযোগিতা করেছে তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে এবং আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা প্রাণ হারিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আজকে স্বাধীনতার মাস, এই মাসে যে ঘোষণা দিয়েছিল তার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোতলাগাড়ী ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।